কচুয়ায় পৌরসভা বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা রাতে হজরত শাহ নিয়ামত শাহ উচ্চ বিদ্যালয়ের মিলনায়তনে কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও জেলা বিএনপির সহসভাপতি হুমায়ুন কবির প্রধান। কচুয়া পৌরসভা জাতীয়তাবাদী বিএনপির আহ্বায়ক হাবিবুল্লাহ হাবিবের সভাপতিত্বে ও সদস্য সচিব আমানুল্লাহর পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সদস্য সচিব মঞ্জুরুল আহমেদ সেলিম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান, পৌর বিএনপির সহসভাপতি খোকন, যুগ্ম আহ্বায়ক এনামুল হক প্রধান, সদস্য ফখরুল ইসলাম, জহিরুল ইসলাম, জাতীয়তাবাদী পৌরসভা যুবদলের সভাপতি মিজানুর রহমান, সিনিয়র সহসভাপতি আল আমিন প্রধান, সহসভাপতি কামাল হোসেন কামু, ইব্রাহিম খান, শরীফ সহ আরও অনেকে। আলোচনা সভা শেষে অতিথিবৃন্দ বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা লিফলেট বিতরণ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি কচুয়া পৌরসভা বিএনপির সদস্য জনাব ফখরুল ইসলামকে পরিচয় করে দিচ্ছি। পরিচয় জন্য অনুরোধ করছি কচুয়া পৌরসভা বিএনপির নেতা জনাব কচুয়া পৌরসভা।
কারো গাড়ি ভাড়া দিয়ে আনছি আমরা, কারো গাড়ি ভাড়া দিয়ে আনছি, স্বেচ্ছায়।
আজকে আয়োজিত কর্মী সভা।
পলিটেকনিক্যাল কলেজ, কচুয়া পৌরসভা, কচুয়া পাইলট সার্ভিস ৭ নং ওয়ার্ড বিএনপি সেক্রেটারি জনাব জহির হোসেনকে পরিচয় জন্য অনুরোধ করছি।
সভাপতি, আমার পৌর বিএনপি।
আজকের এই কর্মী সভা আহ্বায়ক জনাব হাবিবুল্লাহ হাবিব সভা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রধান উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রক্তের বন্যায় রূপাপায়ের কচুয়ায় দালালের ঠাঁই নাই, চান্দাবাজের ঠাঁই নাই। এবং সভাপতি প্রার্থী ইয়া অন্যান্য নেতৃবৃন্দ এবং যুবদল সভাপতি আবুল কালাম আজাদকে আমি এই মুহূর্তে আপনাদের কাছে আহ্বান করি। কচুয়া সরকারি ডিগ্রি। এখন আপনাদের সামনে পরিচয় হবে কচুয়া পৌরসভা বিএনপি সম্মেলনের প্রধান অতিথি জনাব হুমায়ুন কবির প্রধান।